আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমি ভিন্ন ধরনের একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি। ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামের বাসায় হচ্ছে বুগুলি বলা হয়, কোনো কোনো অঞ্চলে হচ্ছে আইলকা বলা হয় এরকম। এটা হচ্ছে এই যে কলা গাছের ভিতরের যে আবরণটা থাকে ওইটাই। তো সচরাচর আমরা হচ্ছে এটা বুগুলি বলে থাকি। তো আজকে হচ্ছে বুগুলি রান্না করব শুটকি দিয়ে, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হচ্ছে আপনারা বুগুলি রান্না করবেন শুটকি দিয়ে। তো আমি হচ্ছে প্রথমে উপরের যে খোসাটা ছিল সেটা ভালোভাবে সারিয়ে নিছি। তার পরবর্তীতে হচ্ছে আমি বুগুলিটা ভিতর থেকে হচ্ছে ছোট ছোট করে কেটে নিছি। দেখেন আমি হচ্ছে প্রতিটা বুগুলি হচ্ছে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা হচ্ছে এভাবে কেটে নেবেন। সাথে তো আমার ছেলে আছে, সে হচ্ছে এসে বলতেছে আম্মু কি রান্না করবা, এগুলা কি কাটতেছি, মানে সে অনেক এক্সাইটেড ছিল যে মানে এগুলা খায় নাই তো কখনো। তো আমি বলছি যে এগুলা বুগুলি মানে এমন, তো ও বুঝতে পারছে। আর আমার ছেলে হচ্ছে একটা দুইটা করে ও গনতেছে যে কয়টা হয়েছে এরকম। বুগুলির সাথে হচ্ছে আমি আলু দিব। আলু না দিলে হচ্ছে বুগুলিটা মাখো মাখো হবে না, ঠিক আছে? তো আমি আলু কেটে নিচ্ছি, বুগুলি যেভাবে কাটতেছি ওইভাবেই। বুগুলিগুলো এক পাশে রাখছি, তারপর হচ্ছে আলুগুলো এক পাশে রাখছি দেখেন। আর হচ্ছে বুগুলি সচরাচর হচ্ছে খেতে দেখতে অনেকটা শক্ত লাগে, তো আপনারা সেক্ষেত্রে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবেন। এটা একদমই নরম হয়ে যায়, তুলতুলে হয়ে যায়, একদমই মাংসের মতো লাগে, সফট, একদমই নরম হয়ে যায়। মাংস যেমন সিদ্ধ হয়ে গেলে অনেকটা সফট হয়ে যায়, এটাও সেম। তা আমি হচ্ছে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতেছি দেখেন। আপনারা হচ্ছে চাইলে আমার ভিডিও ফলো করতে পারেন। তো সাথে দিব আমি হচ্ছে সিমের বিচি। তো সিমের বিচি হচ্ছে আমি প্রথমে কড়াইটা গরম করে নিছি, তারপর হচ্ছে সিমের বিচিগুলো গরম করে নিছি। নিয়ে হচ্ছে যখন একটু লালচে দাগ হবে তখন আমি এগুলো হচ্ছে ইয়ে করে নিব, খোসা ছাড়িয়ে নিব দেখেন।
আর সিমের বিচিগুলা হচ্ছে একটু ছোট ছোট করে নিব, কিছু ছোট ছোট করে নেব, আর হচ্ছে কিছু সিমের বিচি হচ্ছে আস্ত রাখবো। তো আমি হচ্ছে দেখেন খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন এগুলো ধুয়ে যে পাত্রে রান্না করব সে পাত্রে হচ্ছে নিয়ে নিলাম। এখানে হচ্ছে আমি যে সিমের বিচিগুলো নিলাম, তারপর হচ্ছে কিছু বড় শুটকি দিছি, তারপর হচ্ছে কিছু দিছি আপনার শীতল শুটকি একটা দিছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, প্লাস হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে বাটা মশলা, রসুন দিতেছি, সামান্য পরিমাণে আদা দিব, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপর একটু কাঁচা তেল দিব। তো আলুগুলা হচ্ছে আগে সিদ্ধ করে নিব। পানি দিয়ে বাস বসায় দিলাম। এখন তো দেখতেছি আলুগুলা সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলা সিদ্ধ হয়ে আসলে দেন হচ্ছে আমি এই যে বুগুলিগুলা কেটে রাখছি সেগুলো দিব। তো দেখেন দিয়ে দিচ্ছি। আলুটা হচ্ছে যখন এগুলা হয়ে আসবে তখন আলুটা হচ্ছে একটু আপনার ভেঙে নিব, প্লাস হচ্ছে বুগুলিটাও সিদ্ধ হয়ে আসবে, তারপর হচ্ছে সিমের বিচিটাও সিদ্ধ হয়ে আসবে, একদমই তরকারিটা মাখো মাখো লাগবে। তো সর্বশেষ হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আপনার আমি রান্না শেষ করলাম। দেখেন তরকারিটা একদম মাখো মাখো হয়েছে, খাইতে তো গরম ভাতের সাথে সেই টেস্ট। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।